সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে নদীর পাঙ্গাস মাছ ভুনার রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। মজাদার এই ভুনাটি এতটাই টেস্টি হয়েছে যে একবার খেলে বারবারই খেতে চাইবেন। অনেকেই পাঙ্গাস মাছের বিরুদ্ধে অনেক কমপ্লেন থাকে যে এই মাছ গন্ধ লাগে বা বাজে লাগে। এই পুরো টিপস এবং ট্রিক্স সহ আজকের রেসিপিটি শেয়ার করব, দেখার জন্য অনুরোধ রইল। পাঙ্গাস মাছ ভুনা করার জন্য প্রথমে আমি মাছগুলো মাখিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে লবণ, হলুদ এবং মরিচের গুঁড়ো দিয়ে মাছগুলো ম্যারিনেট করে আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। যাদের কাছে বাজে গন্ধ লাগে এখানে তারা সামান্য পরিমাণে লেবুর রস দিয়েও মাখিয়ে নিতে পারেন, এতে করে কোনো গন্ধ থাকবে না। ভালো করে মাছগুলো আমি মাখিয়ে নিচ্ছি। এখন মাছগুলো আমি ভেজে নেব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এই মাছ ভাজার জন্য বেশি পরিমাণে তেল দেওয়ার কোনো দরকার নেই, অল্প তেলে মাছগুলো ভেজে নিতে পারবেন। আর এই মাছগুলো ভাজার সময় খুবই সাবধানের সাথে ভাজতে হবে, প্রচুর তেল ছিটে, তাই সাবধানের সাথে এই মাছগুলো ভাজতে হবে। মাছগুলো দিয়ে আপনারা চাইলে ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন। আর যখন এপিট ওপিট উল্টিয়ে দেবেন তখন চুলার আঁচটি একদম কমিয়ে দিবেন, এতে করে খুবই তেল কম ছিটবে এবং গায়ে লাগবে না। একটু লাল করে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। এই মাছগুলো আমি তুলে নিচ্ছি। আরও কিছু মাছ আমি দিয়ে দিচ্ছি, সেমভাবে আমি মাছগুলো ভেজে নেব। উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি রান্নার জন্য। সবগুলো মাছ আমি তুলে নিচ্ছি। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর ওই তেলটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। আর পেঁয়াজগুলো নেড়ে চেড়ে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আদা ও রসুনের কাঁচা গন্ধটা দূর করে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে নেড়ে চেড়ে আমি গুঁড়া মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ জিরা গুঁড়ো, ভাজা জিরার গুঁড়োটা, এক চামচ ধনিয়া গুঁড়ো। সবগুলো মশলা ভালো মতো আমি কষিয়ে নিচ্ছি। দুই থেকে তিন মিনিটের মতো আমি কষিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম পাকা একটি টমেটো কুচি। আমি কুচি করে দিয়েছি, আপনারা চাইলে টমেটো পেস্ট করেও দিতে পারেন। সামান্য একটু পানি দিয়ে আমি টমেটো এবং মশলাগুলো কষিয়ে নেব। আর টমেটোটা পুরোপুরি আমি মিশিয়ে দেব মশলার সাথে, এতে করে কিন্তু রান্নার টেস্টটা বহুগুণ বেড়ে যাবে।
তিন থেকে চার মিনিটের মধ্যে আমি কষিয়ে নিচ্ছি। ভালো মতো এই মশলাটা কষানো হলে রান্না কিন্তু স্বাদ হবে বা টেস্টটা বেশি গুণ বেড়ে যাবে। মশলা তেল উঠিয়ে আমি কষিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের পানি। যেটুকু পানি দিয়ে আমি রান্না করব সেই পরিমাণে আমি পানিটা দিয়ে দিলাম। পানিটা হালকা ফুটে আসলে এর মধ্যে আমি এখন মাছগুলো দিয়ে দেব। সবগুলো মাছ আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি মিডিয়াম আঁচে রান্না করে নেব সাত থেকে আট মিনিটের মতো। মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। উপর দিয়ে দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি আর দিয়ে দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো। এখানে ওয়ান ফোর চামচ গরম মশলার গুঁড়ো দিয়েছি, তাই আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি ঝোলের পরিমাণটা আরেকটু কমিয়ে নেব, এই জন্য আরও কিছুক্ষণ পরিমাণে জাল করে নিলাম। আর একটু লবণের প্রয়োজন ছিল, লবণটা আমি দিয়ে দিব। কড়াইয়ে দুই সাইডটা ধরে আলতো করে আমি নাড়িয়ে নিচ্ছি। দেখুন রান্নার উপরে তেল উঠে এসেছে, তার মানে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে এসেছে। এখন চুলার আঁচটা আমি বন্ধ করে দিলাম। দেখুন আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। কিছুক্ষণ পরেই আমি সার্ভ করে নেব। কালারটা দেখেই বোঝা যাচ্ছে অনেকটা লোভনীয় হয়েছে। রেসিপিটা খুব সহজভাবে দেখানোর চেষ্টা থাকে, তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।